তো সবসময় করবো দেশকে ভালো কিছু দেওয়ার জন্য, সামনে যতদিন খেলবো আর কি। না, সামনে আমাদের যে খেলাগুলো আছে, ইন্ডিয়ার সাথে সিরিজ আছে, আবার আফ্রিকার সাথে সিরিজ আছে। তো আমাদের টিমের এখন অবস্থা খুব ভালো, মানসিক এবং শারীরিক সব দিক দিয়ে ভালো, এবং মেন্টালিটি সবার ভালো। তো দেশের জন্য অনেক কিছু সামনে অপেক্ষা করতেছে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করবো দেশকে ভালো কিছু ট্রফি এবং দেশের নাম বাইরে উজ্জ্বল করার জন্য।
আরেকটি উদ্দেশ্য রয়েছে, সেটি হলো যে আমাদের এখানে প্রায় 1000-এর অধিক প্রশিক্ষণার্থী রয়েছে। তো রিশাদরা তো দেশে দেশে বা জেলায় জেলায় একজন করে থাকে না। তো এই একজন রিশাদকে দেখেও যদি আমাদের এই 1000 বা 1500 প্রশিক্ষণার্থী যারা আছে তারা উজ্জীবিত হয়, বা যে যে পেশায় দক্ষতা প্রশিক্ষণ গ্রহণ করছে সেটি যদি আরও অধ্যবসায়ের সাথে ভালোভাবে লেগে থাকে, তো আশা করছি ইনশাল্লাহ আমাদের প্রশিক্ষণার্থীরাও দেশে এবং দেশের বাইরে সুনামের সাথে তাদের ভালো এবং মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পর্যায়ে দক্ষতার ছাপ রাখবে। সব মিলে 1 ঘন্টা বললো যে সে এই মাসে বা আগামী মাসে সে কানাডা থেকে
আমি প্রথম দেখলাম আর কি যে এত সুন্দর একটা প্লেস আছে।
তোমরা কেউ বিশৃঙ্খলা করবো না, যে যেখানে আছো সেখানে অবস্থান করো। হিসেবে যে নীলফামারীর সন্তান, প্লেন খরচও বাংলাদেশ সরকার বহন করে, আমাদের মন্ত্রণালয় তারা উদ্যোক্তা হিসেবে নিজেই নিজের একটা কর্মসংস্থান করে নেয়। 8 জনের ভিতরে 4 জনের বাড়ি হলো নীলফামারী।
না, ধন্যবাদ। আমি এখানে আসে মানে অনেক ভালো লাগছে আর কি।
ছিল না, হয়েছে। প্রথমে আমরা একটু সবগুলো বড় বড় কোম্পানি, ইন্ডাস্ট্রি, রাস্তাঘাট,
গেছিলাম লাস্টে 2-3 মাস আগে। তো চায়নার মানুষ যে আসলে বা আপনারা যদি যায়, তো আমাদের বাইরে
আমাদের জাতীয় ক্রিকেট দলের অন্যতম সদস্য রিশাদ, ডিজিটাল বিভিন্ন শিল্পী কারখানায় বা ওয়ার্ল্ড রিশাদ আসলে এসেছে, তোমরা কিভাবে ট্রেনিং করো, কি করছো,
যে কোনো কাজ হোক, কোনো কাজ তো ছোট নয়। তো
ন্যাশনাল ব্যক্তিত্ব মানে জাতীয় ব্যক্তিত্ব হয়ে গেছে। যে নীলফামারী যদি এত সুন্দর সুন্দর এরকম দক্ষতা হয়, চাকরির নিশ্চয়তা আছে। উন্নয়নের কাজ করি, এই বিষয়গুলো একটু অনেকগুলো টেবিল ঘুরিয়েছি, ওকে একটু বিশ্রামের জন্য আমাদের কোম্পানি machine operation, consumer electronics, electrical.
সেটা লাগবে
আমরা যারা দাঁড়িয়ে আছে তারা আমরা বসে।
ফুল ভাই আছেন, সেক্ষেত্রে যদি ক্রীড়াঙ্গনে এখন কিছু বলার আছে, কাজল আছে, সবসময় তারা অনেক বেশি কাজ করে।
এই নীলফামারী জেলায় এখানে সবচেয়ে মজার বিষয় হলো 16 সালে আমাদের এই প্রতিষ্ঠানটি আমরা শুরু করেছি। আমাদের প্রতিষ্ঠানের কিছু স্থির চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। ইভেন্টগুলো আমরা একটু 2 থেকে 5 মিনিটের ভিতরে ছোট্ট একটি
আসার পর আপনি যে 4 দিন বা 5 দিন থাকেন, হয়তো আপনাকে আপনার।
তারিখটা দিয়ে দিই।